খেলা সোহানা নাকি মিলিজিলি বিজয় হয়, দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, সোহানা। প্রিয় দর্শক, দ্বিতীয় রাউন্ডের খেলা আসতেছে সোহানা ভার্সেস মিলিজিলি এক্সপ্রেস। তো সোহানা আছে দক্ষিণ পার, সোহানা আছে উত্তর পার, মিলিজিলি আছে দক্ষিণ পার। দৌড় লাগে কিন্তু কাটাকাটি ভাবে আসতেছে, দৌড় লাগে কিন্তু সমান সমান আসতেছে, দৌড় লাগে কিন্তু তীব্র গতিতে আসতেছে। দেখা যাক কি হয় দ্বিতীয় রাউন্ডের খেলা, সোহানা নাকি মিলিজিলি বিজয় হয়, দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, সোহানা ভার্সেস মিলিজিলি এক্সপ্রেস, দেখা যাক কি হয়। তো অবশেষে দেখা গেল সোহানা নৌকা কিন্তু বিজয় হলো, মিলিজিলি নাও কিন্তু পরাজয় বরণ করলো। প্রিয় দর্শক বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। প্রিয় দর্শক বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা আল্লাহ ভরসা ভার্সাস আলামিন, আল্লাহ ভরসা ভার্সাস আলামিন। তো আলামিন আছে উত্তর পার, আল্লাহ ভরসা আছে দক্ষিণ পার। দেখা যাক কোন নৌকা বিজয় হয়। দৌড় নৌকা কিন্তু তীব্র গতিতে আসতেছে, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা আল্লাহ ভরসা এবং কি আলামিন। তো আল্লাহ ভরসা নৌকা কিন্তু ইতিমধ্যে তারা তাদের গন্তব্য স্থানে পৌঁছে গেল, আর আলামিন নৌকা কিন্তু পরাজয় বরণ করলো। প্রিয় দর্শক বন্ধুরা, জোড়া আসতে আসতে মিলিজিলি এক্সপ্রেস ভার্সাস রাইজের চোখের মণি। তো দৌড় নৌকা কিন্তু তীব্র গতিতে আসতে আসতে, দৌড় নৌকা কিন্তু সমান সমান আসতে আসতে। তো মিলিজিলি আছে দক্ষিণ পার, রাইজের চোখের মণি আছে উত্তর পার। তো দেখা যাক কি হয়। তো আগের টানে কিন্তু মানে একবার এক টানে মিলিজিলি দিচ্ছিল, আর এক টানে চোখের মণি দিচ্ছিল। তো এই টানে যে নাও জিতবো ওটাই কিন্তু বিজয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, রাইজের চোখের মণি কিন্তু অনেক পাশে আর মিলিজিলি এক্সপ্রেস কিন্তু অনেক আগে। তো ইতিমধ্যে দেখলাম মিলিজিলি এক্সপ্রেস কিন্তু বিজয় হইলো, আর রাইজের চোখের মণি হয়েছে দেন। তো রাইজের চোখের মণি কিন্তু বাইরে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, জোড়া আসতেছে রাজমাতা ভার্সাস রাইজের বুলবুল। দেখা যাক কি হয়। দৌড়া লাগা কিন্তু তীব্র গতিতে আসতেছে, দৌড়া লাগা কিন্তু সমান সমান আসতেছে, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা এবং কি রাইজের বুলবুল। তো আগেরটারে কিন্তু রাইজের বুলবুল গার্সাল, রাজমাতা কিন্তু বিজয় হয়েছিল। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা এবং কি রাইজের বুলবুল। তো ইতিমধ্যে দেখতে পারলেন যেটা রাজমাতা নৌকা, এই নৌকা কিন্তু এবারও বিজয় হলো। আর এই যে রাইজের বুলবুল, তো এটা কিন্তু পরাজয় বরণ করলো। তো রাইজের বুলবুল কিন্তু বাইরে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আল্লাহ ভরসা ভার্সাস জনপ্রিয় এক্সপ্রেস। তো আগের টানে কিন্তু আল্লাহ ভরসা বিজয় হয়েছিল, তো এই টানে কিন্তু আল্লাহ ভরসা নৌকা কিন্তু বিজয় হইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো জনপ্রিয় এক্সপ্রেস নাও কিন্তু বাদ দিছে, আর এই যে আল্লাহ ভরসা নৌকা কিন্তু তার গন্তব্য স্থানে পৌঁছে গেছে। তো দেখা গেল এটা কিন্তু এই জিতে গেল, আর জনপ্রিয় এক্সপ্রেস কিন্তু গাটলো বাইরে গেল একবারে। প্রিয় দর্শক বন্ধুরা, জোড়া আসতেছে মিলিজিলি এক্সপ্রেস ভার্সাস রাইজের চোখের মণি। তো আগের টানে কিন্তু চোখের মণি জিতছে, আর এই টানে কিন্তু মিলিজিলি নাও দিহি আগে আগে আই পড়ছে, আর রাইজের চোখের মণি কিন্তু বাদ দিছে। তো যেহেতু সমান সমান হয়েছে, পরবর্তী আর একটা টান হবো। তো আপনারা দেখতে থাকেন পরবর্তী টান।
প্রিয় দর্শক বন্ধুরা, জোড়া আসতেছে সোহানা ভার্সাস জমজম এক্সপ্রেস। দেখা যাক কি হয়। দৌড়লা কিন্তু তীব্র গতিতে আসছে, দৌড়লা কিন্তু সমান সমান আসতে আসতে কোথায়, দেখা যাক কি হয়। আমি তো আপনারা দেখতে থাকেন সোহানা এবং কি জমজম এক্সপ্রেস। তো যেহেতু কালকে এক টান খেলা হয়েছিল, এটা হলো শেষ টান, সোহানা কিন্তু কালকে বিজয় হয়েছিল প্রথম টানে। তো এটা আজকে সোহানার দ্বিতীয় টান। তো প্রিয় দর্শক বন্ধুরা, সোহানা নৌকা কিন্তু বিজয় হইলো। আর জমজম এক্সপ্রেস যেটা ওই যে বাই বাই, তো জমজম এক্সপ্রেস বাইরে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, দূরে আসতেছে রাজমাতা ভার্সাস রাইজের বুলবুল। দেখা যাক কোন নৌকা বিজয় হয়। রাইজের রাজমাতা এটা নাও, ওটা ওখান থেকে অনেক আগে আছে। আর রাইজের বুলবুল যেটা ওই যে দেখাই, তো আমি কি দেখামু, রাইজের বুলবুল মেলা পাচ্ছে আর রাজমাতা নাও এই যে তাকে গন্তব্য স্থানে কিন্তু পৌঁছাইছে ইতিমধ্যে প্রিয় দর্শক। তো পরের টানে দেখা যায়, তো রাজমাতার নাকি কিন্তু রাইজের বুলবুলের নাকি জোড়া আসাল। তো রাজমাতা কিন্তু বিজয় হইলো প্রথম টানে, তো কিন্তু পরের টান দেখতে থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, জোড়া আসতে আসতে রাইজের চক্রমণি ভার্সাস মিলিজুলি এক্সপ্রেস। রাইজের চক্রমণি আছে দক্ষিণ পার আর মিলিজুলি এক্সপ্রেস আছে নদীর উত্তর পারে। তো দেখা যায় রাইজের চক্রমণি ভার্সাস মিলিজুলি এক্সপ্রেস, দেখা যাক কি হয়। দৌড় লোক কিন্তু তীব্র গতিতে আসছে, দৌড় কিন্তু সমান সমান আসছে। দেখা যাক প্রিয় দর্শক বন্ধুরা কোন নৌকা বিজয় হয়। তো অনেক সুন্দর খেলা কিন্তু, দৌড় লোক কিন্তু তীব্র গতিতে আসছে, দেখা যাক কি হয়। রাইজের চক্রমণি ভার্সাস মিলিজুলি এক্সপ্রেস। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখলেন রাইজের চক্রমণি নৌকা কিন্তু বিজয় হলো আর মিলিজুলি এক্সপ্রেস কিন্তু পরাজয় বরণ করলো। তো আর একটা টান দেখতে থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, জোড়া আসতে আসতে জনপ্রিয় এক্সপ্রেস ভার্সাস আল্লাহ ভরসা। তো জনপ্রিয় এক্সপ্রেস আছে দক্ষিণ পার, আল্লাহ ভরসা আছে উত্তর পার। দেখা যাক কি হয়। দৌড় লাগা কিন্তু তীব্র গতিতে আসছে, দৌড় লাগা কিন্তু সমান সমান আসছে, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, প্রথম রাউন্ডের খেলা আল্লাহ ভরসা ভার্সাস জনপ্রিয় এক্সপ্রেস, দেখা যাক কি হয়। আল্লাহ ভরসা এবং কি জনপ্রিয় এক্সপ্রেস দুইটা, এই দুইটি নৌকার মাঝে কিন্তু আল্লাহ ভরসা নৌকা কিন্তু প্রথম টানে বিজয় হলো আর জনপ্রিয় এক্সপ্রেস কিন্তু পরাজয় হলো।